আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের সোনালি সুপার হাইব্রিড যারা পালন করি তারা বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের পরে কিভাবে গ্রোথ প্রমোটারটা খাওয়াবেন এবং গ্রোথের ওষুধ কোনটা খাওয়াবেন, কোনটা খাওয়ালে ভালো হয়, পাশাপাশি গ্রোথের পাশাপাশি কোন ওষুধগুলো যদি আপনি না দেন তাহলে আপনার মুরগি আমাশা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, প্লাস অ্যান্টিবায়োটিক্সের বা নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের একটা সম্ভাবনা হয়ে যেতে পারে। তো এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ একটু বলা বলবো, যাতে করে আপনারা উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে আপনার মুরগির বয়স যখন চল্লিশ দিন থাকবে তখন আপনি চল্লিশ দিন বয়স বা বিয়াল্লিশ দিন বয়সে আপনি একটা আপনাকে একটা নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের একটা ডোজ করাইতে হবে। সেই নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের ডোজটা কি প্রথমে দিতে হবে হচ্ছে আপনাকে নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের ডোজটা কেন দিতে হবে, কারণ নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের ডোজ যদি আপনি না দেন আপনার মুরগিকে লাস্টের দিকে গিয়ে, তাহলে কিন্তু আপনার মুরগির খাবে ঠিকই কিন্তু ওজন কম আসবে এবং মুরগি মর্টালিটি হবে। যার কারণে চল্লিশ বিয়াল্লিশ দিনে যদি আপনি ওই ডোজটা করান তাহলে অনায়াসে আপনি বিক্রি পর্যন্ত আর কোনো সমস্যা হবে না বা মরণ মানে মুরগি মরবে না আর কি। যাই হোক, তো প্রথমে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দেখেন যে আমি দিয়েছিলাম থিয়াম। থিয়াম এটা হচ্ছে মূলত একটা আহ ফোরফেনিকল জাতীয় আর কি। থিয়াম দিতে পারেন, এটা হচ্ছে, বা এর পাশাপাশি আপনারা ফোরফেনিকল দিতে পারেন বা এডিফ্লোর, নোভোফ্লোর এ জাতীয়। তো থিয়াম যদি দেন বা নো আপনি যদি ইয়া দেন ওই ফোরফেনিকল দেন তাহলে দিবেন হচ্ছে দুই লিটারে এক মিলি। এটা হচ্ছে আপনি বিয়াল্লিশ দিন থেকে শুরু করবেন এই ডোজটা। তারপরেও যদি আপনারা আহ সতেরো আঠারো দিনে যদি একটা অ্যান্টিবায়োটিক্সের না ডোজ না করেন, যেমন বেলুটিল বেট হুম বা মুক্সিলিন বেট এবং এনজাইম, এই এই ডোজটা যদি না করেন তাহলে দেখা গেছে আপনার এর আগে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে আগেও দিতে হতে পারে। এই কারণে আপনারা কি করবেন, আঠারো দিনে বা উনিশ দিনে একটা বেলুটিল দিয়ে একটা ডোজ করাবেন তিন দিনে, তাহলে আপনার দেখা গেছে চল্লিশ বিয়াল্লিশ দিন পর্যন্ত আপনি আর ডোজ করাইতে হবে না অ্যান্টিবায়োটিক্সের অন্তত। তো আমি কি করলাম, আমি হচ্ছে আপনার ফোরফেনিকল বা থিয়াম দু লিটার এক মিলি দিলাম। আর হচ্ছে আপনার নিক্রোনিল ব্যাট, আপনারা হয়তো চিনেনি নিক্রোনিল ব্যাট এসকেএফ এর, সেটা হচ্ছে এক লিটার পানির মধ্যে এক গ্রাম দিলাম, এক মিলি দিলাম। সাথে হচ্ছে আমি একটা ফিড সাপ্লিমেন্ট এনজাইম ব্যাটারা ডাইজেস্ট, আপনারা দেখেন যে কোনো আপনার এনজাইম আপনি দিতে পারেন, তবে এটা আমি সবচেয়ে সবচেয়ে বেশি ইউজ করি, সবসময় এটা ইউজ করি আমি ব্যাটারা ডাইজেস্ট। তো এই তিনটা ওষুধ আমি বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ এই তিন দিন দিলাম। দেওয়ার পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি দেখতেছি যে আমার আহ মুরগির যে নিক্রোটিক অ্যান্টাইটিস কারণে যে মৃত্যুটা ছিল সেটা এমন একটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দুই দিন পর থেকে আবার একদিন পর থেকে আবার দেখতেছি যে কিছু আপনার যে গুড়ের মতো পায়খানাটা বা একবার কালো পায়খানাটা এটা কিছু একটা কিছু আছে, যার কারণে আমি চিন্তা করলাম যে আমি বিক্রি পর্যন্ত বা তিন চার দিন পাঁচ দিন আমি প্রতিদিন এক বেলা করে আমি অ্যান্টিবায়োটিক্সের ডোজটা চালাবো। তো তারপরে আমি কি করতেছি, যেটা প্রথমে কিন্তু আমি যে ডোজটা দিচ্ছি ফোরফেনিকল দিয়ে যে ডোজটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার একদম মানে গাঢ় ডোজ, মানে একদম কড়া একটা ডোজ। তারপরে আমি হালকা একটা ডোজ আমি বিক্রি পর্যন্ত চালায় যাবো, যার কারণে আমার যার কারণে আমার নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সটা আবার এর ভিতরে আবার চলে না আসে এবং মুরগির নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সে আক্রান্ত হয়ে না যায়। যার কারণে আমি কি করলাম, কোলিস্টিনটা দিলাম। কোলিস্টিন বা আপনারা হয়তো অনেক কোলিস্টিন পান না, কোলিস্টিন যদি না পান তাহলে আপনারা আবার ফোরফেনিকল দিবেন। কোলিস্টিন যদি পান তাহলে এক লিটার পানির মধ্যে এক মিলি দিবেন কোলিস্টিন, সাথে দিবেন হচ্ছে আপনি আহ নিক্রোটিক অ্যান্টিবায়োটিক্সের জন্য নিউকোমাইসিন এটা আপনাদের সবাই সবাই চিনেন, নিউকোমাইসিন, ঠিক আছে। এটা হচ্ছে এক লিটার পানির মধ্যে এক গ্রাম। এর সাথে দিবেন হচ্ছে আপনি আবার ওই সেম ব্যাটাডাইজেস্ট, এটা হচ্ছে এক বেলা চালাবেন। হ্যাঁ, এটাও দেখা গেছে আপনি যদি চার পাঁচ দিন ছয় দিন চালান তাহলে আপনার মুরগির আল্লাহর রহমতে যে গুড় পায়খানা এবং নিক্রোটিক অ্যান্থ্রাক্সের সমস্যাটা থাকবে না। তো এর পাশাপাশি এটা কেন দেখালাম, এটার পাশাপাশি দেখা গেছে অনেকে আবার যদি ঠান্ডা থাকে, হ্যাঁ, তো ঠান্ডা যদি থাকে আপনার দেখা গেছে বেশি ঠান্ডা থাকলে অবশ্যই ঠান্ডা ডোজ করবেন, আর যদি বেশি ঠান্ডা না থাকে কম ঠান্ডা থাকে তাহলে আপনি মেন্টোলিপ দিতে পারেন ঠান্ডার জন্য। এটা হচ্ছে এই যে মেন্টোলিপটা, মেন্টোলিপটা দিলে কি হবে, মেন্টোলিপটা দিলে আপনার কি হবে, এটা হচ্ছে আপনার মেন্টোলিপ বা এরোলিপ, হুম, এই জাতীয়, এই যে এরোলিপ, এরোলিপ আছে, ঠিক আছে, এরোলিপ, মেন্টোলিপ, তো এটা দিতে পারেন। এটা হচ্ছে পাঁচ লিটার পানির মধ্যে এক মিলি করে দিবেন। তবে এর মেন্টোলিপটা ভালো শেষ পর্যায়ে, কারণ এটা একটা ফিড সাপ্লিমেন্ট, যার কারণে আপনার মুরগির বা এটা কোনো প্রকার সমস্যা হবে না। এটা তো সমস্যা হয় না, তবে এটাতে আরো ভালো মেন্টোলিপ দিতে পারেন বা এরোলিপ যেটাই পান আপনি দিতে পারেন। একবেলা রাত্রিবেলা যদি দিলে আপনার দেখা গেছে হালকা যদি ঠান্ডা থাকে বিক্রি পর্যন্ত সমস্যা হবে না। হুম, এটা মুরগি ঠান্ডা থাকলেও দিতে পারেন, না থাকলেও দিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে আপনি গ্রোথের জন্য যেটা দিবেন, আমি যেটা ইউজ করতেছি এবার, এটা হচ্ছে অ্যামাইনো অ্যামাইনো প্লাস ব্যাট, হুম, অ্যামাইনো অ্যামাইনোভিট প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে প্রতিদিন আমি রাত্রিবেলা দিব আর কি, এক লিটার পানির মধ্যে এক গ্রাম করে রাত্রিবেলা দিব। সাথে আমি যেটা দিব সেটা হচ্ছে সোলোজিন দিব, ঠিক আছে। এই দুইটা হচ্ছে আমি রাত্রে দিব গ্রোথের জন্য। এটা হচ্ছে বিক্রি পর্যন্ত দিব, যেহেতু আপনি ছয় সাত দিন আট দিন বা দশ দিন আগে রেখে আপনি এটা খাওয়াইতে পারেন, ঠিক আছে। তো এটা যেহেতু আমি গ্রোথের জন্য দিব, তখন কিন্তু আমার দেখা গেছে আবার আহ একটু সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে আমার সাথে একটা সমস্যা হইতে পারে। হুম, দেখা গেছে আমার সাথে হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি কি দিব, ডিক্লা ডিক্লাসল, এডি ডিক্লাসল বা এডি ডিক্লাবেট, হুম, বা ডিক্লাবেট, এই জাতীয় যে কোনো একটা আমার সাথে ডোজ দিব। সেটা হচ্ছে প্রতিদিন দুপুরবেলা দিব, ঠিক আছে। সকালবেলা তো আমি অ্যান্টাইডিসের ডোজই দিব, দেখাইলাম আপনাদের, এবং সকাল দুপুরবেলা দিব হচ্ছে ডিক্লাসল বেট বা ডিক্লাবেট, সাথে দিব আপনি হচ্ছে সোলোজিং। এই দুইটা হচ্ছে আমি ডিক্লাসল দুই দু লিটার পানির মধ্যে এক মিলি দিব এবং সোলোজিং এক লিটারে এক গ্রাম এক মিলি দিব। দুইটা কিন্তু আমি দুপুর বেলা দিব এবং রাত্রিবেলা গ্রোথের ওষুধ দিব। বাস এইভাবে যদি আপনি বিক্রি পর্যন্ত চালায় যান তাহলে আপনার মুরগি আল্লাহর রহমতে বিক্রি পর্যন্ত দেখবেন ভালো একটা ওজন আসবে এবং অন্যরকম অন্য কোনো ধরনের সমস্যা হবে না। প্লাস দেখা গেছে আপনি লিটারটা অবশ্যই ভালো রাখবেন, ঠিক আছে। তো আজকে এটুকুই ছিল, যদি আপনার কিছু জানা থাকে ইনশাআল্লাহ জানাবেন। আজকে এটুকুই ছিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।